দেই দেই
হ্যাঁ।
ড্রয়ারে সে ই ভাঙ্গা নেছে, কিছু নেছে?
না, আমার আনতে নেওয়ার মতো কিছু নেই, আইডিয়া এখনো পাচ্ছি না।
হ্যাঁ, এমনি কোনো ক্যাশ করছিল টাকা পয়সা?
না না, ক্যাশ ছিল না। না, এখন খুলে দেখি যে এইখানেও ভাঙ্গা, এই যে এইখানে। হ্যাঁ, না, এ তো এ ড্রয়ারে তো টাকা পয়সা তাই নাই যে।
এখন টাকা কি ছিল?
দর্শক, এটি গাজীর মোড় বাজার, মোস্তাকের ওষুধের ফার্মেসি।
হ্যাঁ, কারণ কেমন করে আমি দেখতে পারলে তো তাহলে ধরতেই পারতাম।
এটি চুরির ঘটনা ঘটেছে এমনটি ধারণা করা হচ্ছে, কেননা এই জায়গায় সে তার ক্যাশ বাক্স ভাঙ্গা দেখছে।
ঢুকছে, এই ঘরে ঢুকছে, সেইটা দেওয়া যে কমিতে ঢুকতে পারে।
দেখা যাক, বিস্তারিত আমরা জানাচ্ছি।
তো রীতিমতো তালা খুলে তারপরে এই সিটকিট মিটকিট লাগানো।
চুরির ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে প্রাথমিক পর্যায়ে।
আমি তো মনে করো যে 10টার সময় কুতুব মিয়ার আনতে টাহা মারিয়ে চলে গেছিল মাঠে।
আমরা দেখি পরবর্তীতে কতটুকু এর তথ্য আমরা সংগ্রহ করতে পারি, জানাবো। Alik Tv র সাথেই থাকুন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই যে এইখানে ঘরের ভিতর দিয়ে কিন্তু এই দরজার ভিতর দিয়ে এই যে এখানে একটি কাটার চিহ্ন দেখা যাচ্ছে। এখানে ও পাশেও কিন্তু ঘর আছে একজনের, সেটি বাপ্পি সাহার ঘর, অর্থাৎ বিদ্যুৎ সাহার মোদি ঘর।
এই যে দেখেন যে
আমরা দেখতে পাচ্ছি এখানে
এই চেয়ারের পার দাঁড়িয়ে এই পায়ের ছাপ দেখা যাচ্ছে।
টিন কেটে দেয়। এই যে আমরা পায়ের ছাপ দেখতে পাচ্ছি, সম্ভবত এইখান দিয়ে চোর প্রবেশ করেছে এই দুইটি ঘরে, দুইটি ঘরেই তারা প্রবেশ করেছে। এই যে চেয়ারের উপর পায়ের ছাপ আমরা দেখতে পাচ্ছি, এই যে পায়ের ছাপটি আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক আমরা কতটুকু তথ্য সংগ্রহ করতে পারি। এটি গাজীর মোড় বাজার, মাগুরা মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নে গাজীর মোড় বাজার, বিদ্যুৎ সাহার বাপ্পি সাহার ঘর এবং মোস্তাকের ঘর, মোস্তাকের ওষুধের ঘর।
না রইছে
হ্যাঁ দর্শক, এটি ডাকঘর, যশবন্তপুর ডাকঘর প্লাস তার ওষুধের ফার্মেসি।
ঢাকা ডাকঘর, উপজেলা মোহাম্মদপুর, মাগুরা।
পশু, গবাদি পশুর ওষুধ বিক্রি করে তিনি। দেখা যাক, আমরা এইদিকে দেখতে পাচ্ছি সেই বাপ্পি সাহা অর্থাৎ বিদ্যুৎ সাহার ঘর। আমরা এবার সেই ঘরে প্রবেশ করব। দেখ ভাই, দেখা যাক। এই হচ্ছে বাপ্পি সাহার ঘর। দর্শক, এই হচ্ছে সেই বাপ্পি সাহা এবং বিদ্যুৎ সাহার মোদি ঘর। দেখা যাক এখানে কি হয়েছে। আপনার প্রাথমিকভাবে কতটুকু জানছেন?
আমি দুপুর 1টার দিকে দোকান বন্ধ করে গেছি। আমি এই মাত্র দোকানে আসছি, এসে দেখি আমার ড্রয়ারটা খোলা। খোলা দেখে আমার সন্দেহ হয়েছে। আমি পিছনে যাই দেখি যে আমার পাশের বেড়া কাটা, ওই পাশের দোকান থেকে ওই পাশ থেকে ভিতরে ঢুকছে চোর। ঢুকে আমার মোবাইলের কার্ড ছিল আনুমানিক 12,000 টাকা, 12,000 টাকা এই কার্ডগুলো নিয়ে গেছে এবং আমার ক্যাশে হাজার দশেক টাকা ছিল, সেই টাকা নিয়ে গেছে।
কত টাকা ক্যাশ টাকা ছিল?
হ্যাঁ, 10,000 মতো।
10,000-এর মতো।
আজকে দোকান চালাইছিল কে সারাদিন?
দোকান আমি চালাইছি।
আচ্ছা, আপনিও কি দেখতে পেয়েছেন?
আমি এসে দেখতে পেয়েছি যে ওই ছেলে ডাক দিয়েছে, ডাক দিয়ে এসে দেখলাম যে বেড়া কাটা, ওই মোবাইলের কার্ড টার্ড টাকা পয়সা নিয়ে গেছে।
এমনি কোনো মালামাল আছে নাকি?
দর্শক, এই ডয়ারে ছিল 10,000 টাকার মতো ক্যাশ এবং কত টাকার মোবাইল কার্ড?
12,000 টাকা।
12,000 টাকার মোবাইল কার্ড। আমরা এবার দেখে আসি যে কোন জায়গা দিয়ে এই চোর প্রবেশ করছে বলে ধারণা করা হচ্ছে। দর্শক, এই যে সেই বাপ্পি সাহার ঘরের ভিতর দিয়ে সম্ভবত ওই পাশ, ওই পিছনের ঘরটিতে চোর প্রবেশ করে এই টিন কেটে এদিক দিয়ে প্রবেশ করে এই ঘরে, এই বাপ্পি সাহার ঘরে। দ্বিতীয়ত আর কোনো প্রাথমিকভাবে শনাক্ত করার কোনো পথ আমরা দেখছি না, কেননা এইখানে এই চেয়ারের উপর যে পায়ের ছাপ দেখতে পাচ্ছি, ছাপটি কিন্তু ওই পাশ দিয়ে উঠেছে, এমনটি ছাপে প্রমাণিত হচ্ছে।
এ সাপের অনেক কেউ যাস নে, ওদিকে কেউ যাস না দেই।
দর্শক, এই বাপ্পি সাহা বা বিদ্যুৎ সাহার ঘরটি কিন্তু পূর্বেও চুরি হয়েছিল। বছর দেড় দুই বছর আগেও এই চুরির ঘটনা ঘটেছিল। দ্বিতীয়বারের মতো এবারও এই চুরির ঘটনা ঘটল। এখানে দর্শক জড়ো হয়েছে, কেননা এটি গাজীরমোড় বাজার, মাগুরা মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নের গাজীরমোড় বাজার। এই হচ্ছে গাজীরমোড় বাজার, মাগুরা মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নের। এই দোকানটি একাধিকবার চুরির ঘটনা ঘটেছে। আজ সেই দ্বিতীয় দফায় চুরির ঘটনা ঘটেছে এমনটি জানা গিয়েছে তাদের মাধ্যমে। ধন্যবাদ Alik Tv র পক্ষ থেকে। আমরা এ পর্যন্ত এই তথ্যটি সংগ্রহ করতে পেরেছি, বাদবাকি দেখি তারা কতটুকু জানতে পারে, পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। সাথেই থাকুন ততক্ষণ।